আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটি হচ্ছে মা বাড়ি থেকে পাঠাইছে সাজনাগুলি। তো এটা আমাদের ছাদের উপরে যে সাজনা গাছটা লাগাইছে ওই গাছের সাজনা। তো এটা দিয়ে আজকে বেগুন দিয়ে একটি মজাদার তরকারি রান্না করব। তো সাজনাগুলি এখন আমি এগুলি কেটে নিব। আসলে ছাদের ভিতরে লাগিয়ে আর কি নিজের হাতের গাছের একটা জিনিস খাওয়া স্বাদই আলাদা। তো এই তো সাজনা কেটে নিচ্ছি আমি, রুই মাছ দিয়ে, সাজনা দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। তো এখানে বেগুন আর আলু কেটে নিচ্ছি আর রান্না করব লতি। তো আগে আমি মাছটা ভেজে নিব। আজকে এত বৃষ্টি বাহিরে যে বলার বাইরে, তো বাহিরে রান্নার করার মতো আর কি সুবিধা নেই, তো এই জন্য সিলিন্ডারে রান্না করতে হবে। তো মাছটা এখন ভেজে নিব হলুদ মরিচ দিয়ে। তো এখানে আমি ফ্রাই প্যান বসায় দিছি, মাছগুলো আমি মেখে নিলাম। হলুদ মরিচ ধনিয়া লবণ দিয়ে আমি মাছটা মেখে নিছি। তো ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো ফ্রাই প্যানটা আমি বসায় দিছি। তো মাছগুলো আমি ভেজে নিব। মাছ আমার ভাজা শেষ, এখন এটা নামিয়ে ফেলবো। তো এখন তরকারি বসায় দিব। তো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু তেলের উপরে তো পানি দিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এখন। তো মশলাটা এখন কষিয়ে নেব ভালো করে। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি টমেটো, আলু আর সাজনাগুলি একসাথে দিয়ে কষিয়ে নিব। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দিব।
তো এগুলো হচ্ছে গাছের বেগুন, তো আর কি কাটার পরে কষে কালো হয়ে গেছে। তো সবজিগুলো আমার কষানো হয়ে গেছে, এখন এখানে আমি ঝোল দিয়ে মাছটা দিয়ে দিব। তো এই তো তরকারিটা বলক এসে পড়ছে, দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এই তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো তরকারিটা আমার রান্না করা শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।